যে কোন দেশের রাজা বাদশার সাথে কথা বলতে পারে ওর দাম কম না বেশি ওর দাম কম না বেশি ওর দাম বেশি কেন সে কোনো দেশের বাদশার সাথে কথা বলতে পারে

সেই নবীর উম্মত হয়েছি যে নবীজি রাস্তা দিয়ে হাঁটতেন আকাশের ওই আকাশের ওই মেঘগুলা নবীজিকে আয়েশা ছায়া দিতে দেরি করে নাই আমরা সেই নবীর উম্মত হয়েছি যে নবীজির আঙ্গুল মোবারক ইশারা করতে দেরি মরা দুই সব জিন্দা হইয়া মাথা উঁচা করতে দেরি করে নাই আমরা সেই নবীর উম্মত হয়েছি যে নবীজি হাত মোবারক উঠাইয়া দোয়া করতে দেরি আকাশ থেকে বৃষ্টি নামতে দেরি করে নাই আমরা

সমস্ত বর্ধিত কাজ থেকে খারাপ কাজ থেকে মানুষকে বিরতি রাখবি তো সমাজে এমন নামাজি আছে না নাই যে নামাজ পড়ে আবার ঘুষ খায় আছে না নাই নামাজ পড়ে আবার সুদ আছে না নাই নামাজ পড়ে আবার টেন্ডার বাজি করে নামাজ পড়ে আবার ছাড়া করে নামাজ পড়ে আবার আপনার কাঁদতে বেজাল মিশাই নামাজ পড়ে জিনা করে নামাজ পড়ে আপনার অন্য রব নষ্ট করে এমন নামাজি আছে নাই তো আল্লাহ পাক তো বলেছেন নামাজ মানুষকে ঘুষ থেকে বাঁচাবে নামাজ মানুষকে সুদ থেকে বাঁচাবে নামাজ মানুষকে ইয়াবা থেকে বাঁচাবে নামাজ মানুষকে টেনাকাজি থেকে বাঁচাবে নামাজ মানুষকে জিনা থেকে বাঁচাবে নামাজ মানুষকে জুলুম থেকে বাঁচাবে নামাজ মানুষকে অত্যাচার থেকে বাঁচাবে তাহলে বাঁচার

मजी ना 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 <laughs> हो

তোমার মনকে আল্লাহর সাথে মিলিয়ে দাও সেই জন্য আল্লাহ পাক বলেছেন কদ আফলাহাল মুমিনুন ওই সকল নামাজি সফল কাম আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন যারা তাদের নামাজের মধ্যে মনকে আল্লাহর সাথে মিলিয়ে নিয়েছে তো হযরতে মাওলা আলী কররামাল্লাহু ওয়াজহাহু ওনার গায়ে তীরের আঘাত লাগছে তো সাহাবারা ওনার পাশে যায় ওই তীর শুকানোর জন্য তো কোন সাহাবি

সম্রাট আপনার দেহ আমরা তীর লেগেছে আপনার তীর আমরা শুকাইতে পারি না যখন আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন আপনার তীর আমরা ছুটে নিয়ে আসলাম নিমিশের মধ্যে সেকেন্ডের ভিতরে আপনি কি ব্যথা অনুভব করেন নাই আপনি কি কষ্ট অনুভব করেন নাই হজরতের মামলা আলী কার্লাহ ওয়াজহাহু বললেন ওগো শুনো তোমরা শুনো মানুষ তো কষ্ট পাই দিলের মধ্যে মানুষ তো কষ্ট পাই মনের মধ্যে আমি কেমনে কষ্ট পাব যখন আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম আমার মন তো আল্লাহর সাথে মিলিয়ে দিয়েছি তো নামাজ

তবে এই মানুষের ইসলাম প্রচারের ক্ষেত্রে সুখী আউলিয়া আউলে অবদান বেশি তারা

মক্কায় ব্যবহার করত এদের সাথে তরবার দিয়া যুদ্ধ করে ইসলামের বিজয় চিনিয়ে আনা সম্ভব ছিল না বলে খুদা প্রদত্ত আধ্যাত্মিক শক্তি দ্বারা অসংক অসংক হইত অনৈতিক ক্ষমতার অধিকারী মহান আল্লাহ অলিগণ এদেশে এসে এদেশে এসে তাদের আধ্যাত্মিক ক্ষমতা বলে ক্ষেত্র বিশেষে তরবারি দ্বারা যুদ্ধ

এমনি রহমাতুল্লাহ আলাইহিম মাজার বানতে চাই বাবা সহপরান রহমাতুল্লাহ আলাইহিম মাজার বানতে চাই বিভিন্ন আল্লাহর ওলীর দরবারে আগমন করতে চাই আজ তারারা একটা কথা শুনে রাখেন ইসলাম শরীয়ত কখনো বিস্ত্রং কলা কর্মকাণ্ড পছন্দ করে না সাম্প্রषि কর্মকাণ্ড ইসলাম কখনো সাপোর্ট করে না আজ তারারা যারা ইসলাম কোশাক প্রদান করে নিজেকে মুসলিম মুসলিম পরিচয় দেয়